মিজান আজহারী সাহেব উনি দয়াল নবীজিকে Cow Boy বলেছেন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, Cow Boy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতো।
ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী বিশ্বনবীকে Cow Boy বলেছেন। কেন বললেন তিনি? কি জন্য বললেন বিশ্বনবীজিকে Cow Boy? বিশ্বনবী গরুর রাখাল ছিলেন? এমন কথা তিনি কোন প্রসঙ্গে বলেছেন, কি জন্য বলেছেন, এইটা আমাদের আকল দ্বারা, আমাদের বিবেক দ্বারা, আমাদের জ্ঞান দ্বারা বুঝতে হবে। আলাউদ্দিন জিহাদি তিনি এই বিষয়টা তুলে ধরেছেন যে বিশ্বনবী নাকি Cow Boy ছিলেন, এইটা মিজানুর রহমান আজহারী বলেছেন। পুরো হাদিসটা না শুনে, পুরো বিষয়টা না বুঝে যদি আমরা কথা বলতে যাই তাহলে অবশ্যই আমরা কিন্তু বিপাকে পড়ে যাব। একটা কথা আপনারা মাথায় রাখবেন যে আমরা বাংলা ভাষাভাষী যারা আছি, এরা এই Cow Boy যদি বলি তাহলে হচ্ছে গরুর রাখাল হয়। তাহলে এই গরুর রাখাল আমরা যদি বাংলা ভাষাভাষী মানুষ বলি, স্প্যানিশ যারা আছে, ইংলিশ যারা আছে, যারা ইংলিশে কথা বলে, এরা তো অবশ্যই Cow Boy বলবে। ওরা তো আর আমাদের মতো বাংলা জানে না, সুতরাং ওরা তো গরু রাখালই বলবে। বিশ্বনবীজিকে এইটা আসলে ছোট করার জন্য নয়, হেয় করার জন্য নয়, বিশ্বনবীজির ওই সময়কার জীবনী বোঝাতে গিয়ে এমন শব্দ চয়ন করা হয়েছে। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কিছু শব্দ আছে যেগুলি বলাটা আমাদের বাহ্যিক দিক থেকে দেখতে খারাপ লাগে। এমন নয় যে বিশ্বনবীজির সম্মান বোঝাতে গিয়ে কিছু কথা হয়তো এদিক সেদিক হতে পারে, স্লিপ অফ টাং হতে পারে, এটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এই বিষয়টা নিয়ে তো ট্রল করা কিছু নয়। বিশ্বনবীজিকে এই যে সিক্স প্যাক বলায়, এই কিছুদিন পূর্বে আমরা দেখতে পেলাম যে বহু ট্রল হলো এই বিষয় নিয়ে। বিশ্বনবীজি তিনি কিন্তু একজন বীর যোদ্ধা ছিলেন, তিনি একজন কিন্তু যুদ্ধের ময়দানের সেনাপতি ছিলেন। সুতরাং তার পেট, এই যে যারা এই যে কুস্তি বক্সিং খেলে, এদের পেট কিন্তু বুকের সিনাটা কিন্তু ওসার হয়, পেটটা চাপা হয় এবং পেটটা কোষ কোষ হয়। এই বিষয়টা বোঝাতে গিয়েই কিন্তু মিজানুর রহমান আজহারী বলেছিলেন যে বিশ্বনবীজির সিক্স প্যাক, সেটা নিয়ে ট্রল শুরু হয়ে গেল। এরপরে বিশ্বনবীজিকে তিনি বলেছিলেন যে Cow Boy. এই Cow Boy বলাতে এইটা নিয়ে আরো বেশি তাদের মধ্যে সমালোচনার ঝড় শুরু হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি যত ভালো কথাই বলুক না কেন এইগুলি ভালো লাগবে না, কারণ যার দেখতেই মন চায় না, যাকে দেখতেই মন চায় না, তার যত ভালো কাজই থাকুক না কেন সেই কাজ কোনো সময়ই ভালো লাগে না, কোনো সময়ই ভালো লাগবে না। কেন লাগবে না? কারণ তাকে তো দেখতেই মন চায় না। ডক্টর মিজানুর রহমান আজহারী এই দীর্ঘ পাঁচটা বছর এই দেশের বাইরে ছিল। দীর্ঘ পাঁচ বছর দেশের বাইরে থাকার পরে মিজানুর রহমান আজহারী যখন দেশে ফিরে আসলেন, এই আশাটা তাদের জন্য খুব একটা ভালো লক্ষণ নয়, শোভনীয় লক্ষণ নয়। কারণ তারা দেখতে পেল যে তাদের মাহফিলে আর লোকজন হচ্ছে না, তাদের মাহফিলে মানুষ কমে গেছে। এই বিষয়টা নিয়ে তারা চিন্তিত। সুতরাং তারা কথা বলতে লাগলো, মিজানুর রহমান আজহারীর মাহফিলে পনেরো লক্ষ মানুষ টাকা দিয়ে গাড়ি ভাড়া করে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। একজন মাহফিলে একজন মানুষকে নাকি টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়। টাকা দিয়ে ভাড়া করে কি পনেরো লক্ষ মানুষ এক জায়গায় জমায়েত করা সম্ভব? No, impossible. একজন মানুষ, দুইজন মানুষ বা দশজন বিশ জনকে টাকা দিয়ে ভাড়া করে আনা সম্ভব হয়, কিন্তু পনেরো লক্ষ মানুষ একটা জমায়েত করা, এইটা কোনো দলের পক্ষে, কোনো পীরের পক্ষে, কোনো অলিদের পক্ষে, কোনো মাজারদের পক্ষে এইটা করা সম্ভব নয়। কারণ পনেরো লক্ষ মানুষ জমায়েত করা সম্ভব হয় না। আপনারা একটা বিষয়ে লক্ষ্য রাখেন, বর্তমান সরকার, বিরোধী দলীয় সরকার এবং বিগত ফ্যাসিস্ট সরকার, তিন সরকার মিলে যদি একটা প্রোগ্রাম করেন, একটা প্রোগ্রামে সর্বোচ্চ এক লক্ষ লোক আপনারা জমায়েত করতে পারবেন। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী যদি একটা প্রোগ্রামের কথা বলে, তাহলে ওই একটা প্রোগ্রামেই পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমাগম হয়। এর দ্বারা বোঝা যায় যে মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা শুধু জনপ্রিয়তাই নয়, বরং আল্লাহকে ভালোবেসে, আল্লাহর কোরআনকে, আল্লাহর দিনকে ভালোবেসে, ডক্টর মিজানুর রহমান আজহারীকে ভালোবেসে তার মাহফিলে, তার তাফসির প্রোগ্রামে তার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাহিত হয়। আজকে হিংসার পাহাড় গড়ে ফেলেছি আমরা। হিংসা করতে করতে এত দূর চলে গেছি যে হিংসা দ্বারা আমাদের পুরো শরীরটা ভরা, হিংসা দ্বারা আমাদের পুরো মনটা ভরা, হিংসা দ্বারা আমাদের মস্তিষ্ক ভরা। আজকে এই হিংসার কারণে আজকে এই পুরো জাতিটাই কিন্তু কলুষিত, ধ্বংস হয়ে যাচ্ছে। ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি বিশ্বনবীজির ব্যাপারে তিনি গরুর রাখাল বললেন, Cow Boy. এই বিষয়টা নিয়ে তারা দলিল দিয়েছেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বরের উপরে কিছু লোকজন এসে কণ্ঠ উঁচু করে কথা বলা শুরু করলেন। অর্থাৎ সেই সময়ের ইহুদিরা বলতে লাগলো, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, এই নামে ডাকতে লাগলো। তখন বিশ্বনবীজির উপরে আয়াত নাজিল, হুজরাতের আয়াতটা নাজিল হয়ে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনার কণ্ঠস্বরের উপরে অন্য কারোর কণ্ঠস্বর বলাটা অপছন্দ করি, সুতরাং আপনার সাহাবীদেরকে বলে দিবেন যখন তারা কথা বলবে আপনার সামনে যাতে উচ্চ স্বরে কথা না বলে। বিশ্বনবীজির শানে এমন আয়াত নাজিল হয়। কিন্তু এইটা আসলে বিশ্বনবীজিকে ছোট করার, খাটো করার, হেয় করার জন্য এই কথাগুলি বলা হয় নাই। ডক্টর মিজানুর রহমান আজহারী আজ থেকে পাঁচ বছর আগে এই কথাটা বলেছিলেন যে বিশ্বনবীজিকে Cow Boy বলেছিলেন, কারণ তখন বিশ্বনবীজি খাদিজাতু কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তিনি ম্যানেজারের দায়িত্ব অর্থাৎ রাখালির কাজ করা শুরু করেন। বিশ্বনবীজির জীবনেতে আমরা দেখতে পাই তিনি খাদিজার বাড়িতে রাখালির কাজ শুরু করেন। তাহলে রাখালের কাজ যদি শুরু করেন, তাহলে রাখাল মানেই তো Cow Boy. Cow Boy এই কথাটা বলাতেই এটা অপছন্দ, তারা অপছন্দ করলেন যে আসলে এইভাবে কথাটা বলা ঠিক হয় নাই। ডক্টর মিজানুর রহমান আজহারীর পুরো বক্তব্যটা যদি আপনারা শুনতেন তাহলে এই কথাগুলি এইভাবে উপস্থাপন করতেন না। বিশ্বনবীজিকে তিনি ছোট করায়, হেয় করার জন্য কথাগুলি বলেন নাই। রাসূলের প্রতি তার মায়া মহব্বত কিন্তু কম নয়। আজকে যেই কালেমার দাওয়াত দিয়ে আপনারা বিরিয়ানি, পোলোয়া, কোরমা, বিভিন্ন আইটেমের যে খাবারগুলি খাচ্ছেন, যে দরবারগুলি খুলে আছেন, এগুলি কিন্তু এই কালেমার দাওয়াত দিয়েই আপনারা খুলে আছেন। আর সেই একই কালেমার দাওয়াত দিয়ে কিন্তু মিজানুর রহমান আজহারী এই বাংলাদেশ ছাড়া হয়ে গেছিলেন। মিজানুর রহমান আজহারী এই দেশ ছাড়া হয়েছিলেন পাঁচটা বছর। যেই কালেমার দাওয়াত দিয়ে আপনারা এত ভালো ভালো খাবার খান, ওই সেম কালেমার দাওয়াত দিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী কিন্তু দেশ ত্যাগ করা লাগলো। সুতরাং এক কালেমায় রুজি রুটি, আর এক কালেমায় ফাঁসি। এই যে আপনারা যে কালেমার দাওয়াত দিয়ে এত সুন্দর সুন্দর এত ভালো ভালো খাবার খান, ওই সেম কালেমার দাওয়াত দিয়ে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশ ছাড়া হয়েছিল। সুতরাং কালেমার প্রতি, রসুলের প্রতি তার মায়া মহব্বত কোনোভাবেই কমতে নাই। আজকে আপনারা যেই মহব্বতের কথা বলছেন, এই মহব্বতটা শুধু মুখে মুখে। একটা কথা বলতে ভুলে গেছি যে যে আমরা যে কথা বলি, কথা বলতে গেলে আমাদের ভুল হয়, ভুল হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা যেহেতু মানুষ, মানুষের ভুল হতেই পারে। সুতরাং মানুষের ভুলগুলিকে আমরা ক্ষমা দৃষ্টিতে দেখব, মানুষের ভুলগুলিকে আমরা ক্ষমা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।